একটা মায়াবী কিন্তু রূপ নিয়েছে এখানটায়। আর এই রুমটাতেও কিন্তু তোমরা আরামসে চারজন।
Swargadwar sea beach, এই হচ্ছে মেন রোড, মন্দির যাওয়ার রোড কিন্তু এটা। এই চলে গেল সোজা একদম জগন্নাথ দেবের মন্দির। এখান থেকে walking distance, couple family room, যেখানে তোমরা আরামসে দুজন বা একজন বাচ্চা থাকতে পারবে।
পুরীতে ফট হইতে সাবধান।
চব্বিশ ঘন্টায় লিফট, এসি সব রানিং।
রুমের ভিতরে জানলার দরজা খুললেই তোমরা কিন্তু দেখতে পারবে জগন্নাথ দেবের মন্দির, যেটাতে তোমরা পাবে কিন্তু নন এসি রুম, যেখানে কিচেন উইথ রুম একসঙ্গে কিন্তু পাবে। সেকেন্ড ফ্লোর থেকে যে রুমটা রিভিউ করবো, এটা দেখার পর তোমাদের চক্ষু চড়ক গাছ হয়ে যাবে অবশ্যই।
হাই ফ্রেন্ড, সকালে তোমরা কেমন আছো?
আমি সুমন, travel with suman, তোমাদের
সকলকে আরও একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল ভিডিওতে।
স্বাগত। টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে ভিডিওটা কী হতে চলেছে। একদম ঠিকঠাক ভিডিওতে ক্লিক করেছো। পুরীর বুকে একটা সর্বনিম্ন প্রাইসে প্রাইম ক্যাটাগরির হোটেলে তোমাদের খোঁজ দেবো। আর এই হোটেল থেকে কিন্তু ওয়াকিং ডিস্টেন্সে রয়েছে সমুদ্র সৈকত এবং ওয়াকিং ডিস্টেন্সে রয়েছে কিন্তু জগন্নাথ দেবের মন্দির। এবং তুমি যদি মনে করো এই হোটেলে রুম নিয়ে রান্না করে খাবে, সমস্ত কিছু ফ্যাসিলিটি কিন্তু রয়েছে, লিফটের ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে। চলো আমরা আগে হোটেলের রিসেপশনটা দেখবো, তারপর এক এক করে রুম রিভিউ করব, সমস্ত কিছু ইনফরমেশন কিন্তু তুলে দেবো এই ভিডিওর মাধ্যমে। আগে হোটেলটা পুরোটা ডিটেলসটা ডেডিকেট ভিডিও করি, তারপর তোমাদেরকে লোকেশনটা বলে দেবো যে লোকেশনটা একদম সমুদ্র থেকে কতটা, এবং তোমরা এক্সাক্ট লোকেশনটা তোমরা সবাই জানো, একদম প্রপার লোকেশনে কিন্তু এই হোটেলটা রয়েছে, hotel Lord Jagannath guest house. চলো আমরা এখন রিসেপশনে ঢুকি, টোটাল ইন্টেরিয়রটা দেখি, তারপর এক এক করে সমস্ত জিনিস নিয়ে তোমাদের সঙ্গে ফিরছি। এ দেখো লেখা রয়েছে লর্ড জগন্নাথ গেস্ট হাউস, আর এখানে দেখো লেখা রয়েছে A C non A C deluxe room available. দেখতেই পাচ্ছ চব্বিশ ঘন্টার জন্য লিফট ফ্যাসিলিটি লেখা রয়েছে। নাম্বারটা স্ক্রিনে শো হয়ে গেছে, আবার আমি স্ক্রিনে মেনশন করে দিলাম। আর এই রয়েছে কিন্তু একদম লর্ড জগন্নাথ গেস্ট হাউসের রিসেপশন এরিয়াটা। তো এই রয়েছে রিসেপশন, এবং এদের কিন্তু জলের ব্যবস্থাও রয়েছে, একদম বিসলেরি জল তোমরা পেয়ে যাবে, সিলপ্যাক জল। এই হচ্ছে ছোট্ট একটা রিসেপশন এরিয়া। তো চলো রিসেপশনে আমরা পরে আসবো, আগে রুমগুলো আমরা একটু রিভিউ করে নিই এক এক করে, তারপর সব কিছু তোমাদের সঙ্গে শোনাবো। আমরা কিন্তু উঠে চলে আসলাম সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে আমরা এখন রুমটা দেখে নেবো, দুশো পাঁচ নাম্বার রুম। এই রুমটাই আজকে আমাদের আস্তানা। এই হচ্ছে রুমের দরজা খোলো, রুম দেখো একদম নিট অ্যান্ড ক্লিন কিন্তু রুম। আর এটা কিন্তু একটা কাপেল ফ্যামিলি রুম, যেখানে তোমরা দুজন তিনজন থাকতে পারবে রিল্যাক্সে। আর রুমটা একদম টিপটাপ, যদিও এই রুমের এইখানে কিন্তু একটা উইন্ডো রয়েছে, যেটা খুললে হয়তো বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখতে পারবে। আর যদি আমি রুমটা এরকম ঘোরাই, এদিকে একটা রয়েছে ড্রেসিং টেবিল, যেখানে তোমরা সাজগোজ করতে পারবে, একটা ওয়ার্ডরোব রয়েছে। আর এই হচ্ছে রুমের প্যাসেজ। দেখো রুম একদম নিট অ্যান্ড ক্লিন, বেড একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর এদিকে উপরে ফ্যান রয়েছে, এটা কিন্তু নন এসি রুম। আর এইদিকে রয়েছে কিন্তু একটা টিভি এবং কিছু জিনিস টুকটাক রাখতে পারবে, চার্জিং সকেট রয়েছে, এটা নিয়মাবলী দেওয়া রয়েছে। এখানে হ্যাঙ্গার রয়েছে জামা প্যান্ট ঝোলানোর জন্য। আর এখানে একটা টেবিল রয়েছে বড়, অ্যাস্ট্রে রয়েছে, চেয়ার রয়েছে, আর এদিকে একটা পাপোশ রয়েছে। আর এইটা রয়েছে মেবি ওয়াশরুম। দেখি চলো ওয়াশরুমটা একবার দেখে নিই। এই দেখো ওয়াশরুম, এই হচ্ছে ওয়াশরুম, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন। একটা যা থাকা দরকার বালতি রয়েছে, একটা একটা বেসিন রয়েছে, উপরে শাওয়ার রয়েছে। আপাতত কিন্তু আমি কোনো গিজার দেখতে পাইনি। ওয়েস্টার্ন প্যাটার্ন রয়েছে, ঠিকঠাক রুম একদম যেটুকু হওয়া উচিত পুরীতে। লর্ড জগন্নাথ গেস্ট হাউস, যেখানে কিন্তু রুম প্রাইস সবচেয়ে কম করে তোমাদের সঙ্গে রিভিউ করব। এই রুমটা কিন্তু আমাদের জন্য অ্যালটমেন্ট করা হয়েছে। বাকি আরও কিছু রুম তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো এখন রুমটা যেহেতু দিয়েছে আমরা একটু ফ্রেশ হই, ফ্রেশ হয়ে নিয়ে বাকি এই হোটেলের আরও ডিটেলস তোমাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করবো। কত টাকা থেকে শুরু হচ্ছে, কতটা ডিস্টেন্স, একদম ওয়াকিং ডিস্টেন্স, সমুদ্র সি বিচ থেকে পায়ে হেঁটে একটুখানি দূরে রয়েছে লর্ড জগন্নাথ গেস্ট হাউস। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একদম ফ্রেশ হয়ে, তখন টাটা। আমরা কিন্তু চলে এসেছি একদম লিফটের জন্য রেডি। কিছুটা উঠে আসলাম সিঁড়ি দিয়ে, এবার লিফটের দরজা খুলে গেল, চল ঢুকে যাবো আমরা লিফটে, চলে যাবো আমরা ফার্স্ট ফ্লোরে। আমরা কিন্তু চলে আসলাম লর্ড জগন্নাথ গেস্ট হাউসের ফার্স্ট ফ্লোরে রুমগুলো রিভিউ করবো বলে। তো চলো আমরা ফার্স্ট এখন রুমটা রিভিউ করবো। আমাদের সঙ্গে স্টাফ রয়েছে, সমস্ত রুমটাই তোমাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করবো। এই হোটেলে অনেক রুম রয়েছে, তার মধ্যে বেস্ট বেস্ট ক্যাটাগরিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, কারণ এক ক্যাটাগরি রুম অনেকগুলো করে রয়েছে, সবগুলো তো রিভিউ করা সম্ভব নয়। তো একটা করে রুম তোমাদের সঙ্গে রিভিউ করবো যে কটা ক্যাটাগরি রয়েছে। আর অবশ্যই কিন্তু এরকম প্রাইম ক্যাটাগরি হোটেলের মাত্র আটশো টাকা থেকে কিন্তু রুম প্রাইস শুরু হচ্ছে। অলরেডি আমরা চলে এসেছি রুমে, রুম নাম্বার রয়েছে কিন্তু একশো পাঁচ। রুম দেখো একদম নিট অ্যান্ড ক্লিন একদম। এটা কিন্তু আরামসে তোমরা তিনজন কি চারজন থাকতেই পারবে। রুমের প্যাসেজটা কিন্তু অনেকটা বড়, ওখানে একটা টিভি রয়েছে এবং জিনিসপত্র রাখার জন্য একটা সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে। টি টেবিল রয়েছে, এইদিকেও একটা টেবিল রয়েছে এবং একটা ওয়ার্ডরোবও রয়েছে। খুব সুন্দর প্যাসেজ। আর এদিকে রয়েছে কিন্তু একটা বড় মিরর যেখানে আমাকে দেখা যাচ্ছে। আর এটা কিন্তু এসি রুম, দেখতেই পাচ্ছ রুম কিন্তু অনেকটাই বড়, খুবই সুন্দর রুম একদম। এই একটা যদি তোমাকে ঘুরিয়ে দেখাই পুরো প্যাসেজটা, ইয়া বড় সাইজের রুম। উপরে ফ্যান চলছে, লাইট নিয়ে কোনো সমস্যা নেই। এখানে কিন্তু চার্জিং সকেটও কিন্তু রয়েছে। আর এই দিকটা রয়েছে কিন্তু মেবি ওয়াশরুম। চলো ওয়াশরুমটা তোমার সঙ্গে শেয়ার করে দিই। এই হচ্ছে ওয়াশরুম, একদম নিট অ্যান্ড ক্লিন। নিচে একটা বালতি মগ রয়েছে, একটা বেসিং রয়েছে, উপরে কিন্তু শাওয়ার রয়েছে, আর একটা ওয়েস্টার্ন প্যাটার্ন। এটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, জাস্ট ক্লিন। হোটেলের রুমের যে ফ্লোরগুলো দেখতে পাচ্ছ, রুমের বাইরের যে ফ্লোরগুলো, প্রত্যেকটা ফ্লোরের বাইরেই কিন্তু একটা করে ডাস্টবিন বসানো রয়েছে। সুন্দর একটা ব্যবস্থা কিন্তু রয়েছে। রুম কিন্তু ক্লিন রাখার দায়িত্ব কিন্তু সবাই নিজেদের মধ্যে। তো চলো আমরা পরবর্তী রুমটা দেখে নেবো, একশো দু নম্বর রুম। এই হচ্ছে একশো দু নম্বর রুম, যেটা কিন্তু কিচেন উইথ রুম একসঙ্গে পাবে তোমরা, যেটাতে তোমরা পাবে কিন্তু নন এসি রুম, যেখানে কিচেন উইথ রুম একসঙ্গে কিন্তু পাবে। এটাও কিন্তু একটা কাপেল ফ্যামিলি রুম। তো মোটামুটি এখানে কিন্তু তোমরা আরামসে তিনজন থেকে চারজন থাকতে পারবে। এই এই রুমটার ভাড়া কিন্তু রয়েছে নশো টাকা।
সব ভাড়াটাই কিন্তু off season wise season wise কিন্তু ভ্যারি করে, সেটা কিন্তু তোমরা মাথায় রাখবে অবশ্যই। এখানে কিন্তু আরামসে তোমরা চারজন রিল্যাক্সে থাকতে পারবে, অনেকটা অনেকটা বড় বেড আছে। আর ওটা কিন্তু কিচেন প্যাসেজ রয়েছে, বেসিং রয়েছে, সুন্দর কিন্তু রুম রয়েছে, একটা নন এসি রুম, এটা পরিষ্কার পরিচ্ছন্ন একদম, চেয়ার রয়েছে, ওখানে একটা ওয়ার্ডরোব রয়েছে, উপরে ফ্যান লাইট, আর এদিকে একটা জানলা রয়েছে। আর আর রয়েছে যেটা, সেটা হচ্ছে এদিকটা একটা ওয়াশরুম রয়েছে, এই রয়েছে ওয়াশরুম। দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু ওয়াশরুম রয়েছে, neat and clean, western pattern. আর ওয়াশরুমটা অনেকটাই বড়, অসুবিধা নেই। এখানেও কিন্তু একটা বেসিন রয়েছে। বাজেট ফ্রেন্ডলি তোমরা যদি হোটেল খোঁজো তাহলে পুরীর বুকে কিন্তু এই লর্ড জগন্নাথ গেস্ট হাউস দিচ্ছে, যেখানে তোমরা নশো টাকায় এমন একটা অ্যাম্বিয়েন্সে তোমরা কিন্তু রুম পাবে, সঙ্গে পাবে কিন্তু কিচেন, জাস্ট রান্না করে খাওয়া দাওয়ার ব্যবস্থা কিন্তু রয়েছে এই রুমটাতে। সব কটা রুমে কিন্তু রান্না করা খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই। তো তোমরা যারা বাস মানে বড় গ্রুপ আসবে তাদের জন্য কিন্তু এই রুপটপে একদম খোলা জায়গা রয়েছে, যেখানে তোমরা রান্নাবান্না করে খাওয়া দাওয়া করতে পারবে আরামসে। এই পুরীর বুকে একদম ওয়াকিং ডিস্টেন্স এখান থেকে রয়েছে কিন্তু সমুদ্র সৈকত, ওয়াকিং ডিস্টেন্স রয়েছে কিন্তু জগন্নাথ দেবের মন্দির। লিফট চব্বিশ ঘন্টার জন্য অ্যালাউ। চলো আমরা লিফটে উঠে গেছি, এখন চলে যাব কিন্তু আমরা সেকেন্ড ফ্লোরে কিছু রুম রিভিউ করার জন্য। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি কিন্তু সেকেন্ড ফ্লোরে। আমরা সেকেন্ড ফ্লোর থেকে যে রুমটা রিভিউ করবো এটা দেখার পর তোমাদের চক্ষু চড়ক গাছ হয়ে যাবে অবশ্যই। এই জন্য দেখতে পাচ্ছ দুশো এক নাম্বার রুম, এই দুশো এক নাম্বার রুম থেকে কিন্তু আমরা জগন্নাথ দেবের মন্দির দর্শন করবো। চলো আগে রুমটা রিভিউ করি, তারপর তোমার সেই দৃশ্যটা দেখাচ্ছি। রুম দেখো একদম নিট অ্যান্ড ক্লিন কিন্তু রুম। এই রুমটাও কিন্তু একটা কাপেল ফ্রেন্ডলি রুম, যেখানে এসি রয়েছে, ফ্যান রয়েছে, একটা লাইট রয়েছে, আর এই হচ্ছে রুমের একটা অ্যাম্বিয়েন্স। তো রুমের জানলা দিয়ে দৃশ্য দেখা যাবে সেটা তোমাদের দেখাচ্ছি। তো তোমরা এখানে কিন্তু কিছু খাবার টুকটাক জিনিস করতে পারবে, যে টেবিলটা রয়েছে, চেয়ার রয়েছে, একটা বেসিংও রয়েছে ঘরে। আর এই রুমের যদি আমি ক্যামেরাটা ঘোরাই তো দেখো দুর্ধর্ষ কিন্তু একটা রুম, যে রুমে তোমরা আরামসে তিনজন চারজন থাকতেই পারবে, ফ্যামিলি বেসিস রুম, তো অসুবিধা কিছু নেই। যদি তোমরা একজন দু একজন বেশি হয় এক্সট্রা ম্যাট্রেস যদি চাও তোমরা সেটাও দিয়ে দেবে। এই হচ্ছে ওয়াশরুম, একদম নিট অ্যান্ড ক্লিন। ওয়াশরুমে মোটামুটি প্রত্যেকটা ওয়াশরুমে যা থাকা দরকার, একটা বালতি, মগ, বেসিন, শাওয়ার, গিজার আপাতত আমার চোখে পড়েনি। তো এই হচ্ছে ওয়েস্টার্ন প্যাটার্ন। এইবার তোমাদের চক্ষু চড়ক গাছের পালা, যেহেতু রুমের জং জানলা খুললেই কিন্তু তোমরা পেয়ে যাবে জগন্নাথ দেবের দর্শন। চলো একবার সেটা দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো এই দেখো, আমি যদি ক্যামেরাটা ঘোরাই, এই যে জানলা পুরো ওপেন করে দিয়েছি, আর যদি ক্যামেরাটা বাইরে বের করি, আশা করি তোমরা একদম আরামসে দেখতে পাচ্ছ জগন্নাথ দেবের মন্দির। তো সবাই একবার আমার সঙ্গে হয়ে যাক জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো এরম ভিউ রুম কিন্তু বেশ কয়েকটা রয়েছে এই হোটেলে। সেকেন্ড ফ্লোরে, অর্থাৎ আমরা প্রত্যেকটা ফ্লোরেই কিন্তু ওয়াইফাই পেয়ে যাবো, দেখতেই পাচ্ছ। সিসিটিভির দিক থেকে কোনো সমস্যা নেই, সিকিউরিটির দিক থেকে কোনো প্রবলেম নেই। তো চলো সেকেন্ড ফ্লোরে কিন্তু আরও একটা প্রাইম রুম তোমাদের সঙ্গে শেখো, এটা কিন্তু কাপেল রুম, দুশো সাত নাম্বার রুম। চলো রুমটা আমি দরজাটা খুলি একবার, শুধু জাস্ট দেখো। এই দেখো রুম, ও হো, রুমের রুমের কোয়ালিটি দেখো, একদম জাস্ট ছ একদম চকচকে কিন্তু রুম, এটা কিন্তু কাপেল ফ্যামিলি রুম, যেখানে তোমরা আরামসে দুজন বা একজন বাচ্চা থাকতে পারবে। বিবাহিত স্বামী স্ত্রীর জন্য একদম ঠিকঠাক পারফেক্ট কিন্তু রুম রয়েছে এটা। প্রাইম ক্যাটাগরি রুমে কিন্তু একটা নাইট লাইটও রয়েছে, যেটা তোমরা আগের রুমটাতে দেখেছো। খুব সুন্দর এই রুমের ক্যাটাগরিটা। তবে এই রুমেও কিন্তু তোমরা সব কিছু অ্যাক্সেসরিগুলো পাবে। এ দেখো সাবান, শ্যাম্পু, সোপ, কলগেট সব কিছু রয়েছে এখানে। চিরুনি একটা রয়েছে কিন্তু এখানে টাওয়ালে। জাস্ট সুন্দর রুম। আর এই রুমে যদি আমি এই দিকটা একটু ঘোরাই, এখানে কিন্তু রয়েছে একটা ওয়ার্ডরোব, যেখানে জামা কাপড় রাখতে পারবো। একটা রয়েছে আয়না, যেখানে আমাকে দেখা যাচ্ছে। আর এইদিকে রয়েছে কিন্তু একটা টিভি এবং টেবিল, চেয়ার টেবিল বলতে পারো। আর যদি আমি ঘুরাই তো রুমটা শুধু একবার দেখো, রুমটা দেখে আমি মুগ্ধ। উপরে কিন্তু ফ্যান রয়েছে, এটা কিন্তু এসি রুম। এটা কিন্তু নর্মাল প্রাইসে ভাড়া রয়েছে মাত্র পনেরোশো টাকা, তোমরা পেয়ে যাবে। রুমটাতে শেয়ার করে দিই তোমাদের সঙ্গে ওয়াশরুমটা একবার দেখে নাও। বাইরে রয়েছে পাপোশ, এই হচ্ছে ওয়াশরুম। দেখো বালতি মগ রয়েছে, এখানে কিন্তু একটা বেসিন রয়েছে, শাওয়ার রয়েছে। আর এইদিকে রয়েছে কিন্তু একটা ওয়েস্টার্ন প্যাটার্ন, জাস্ট সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো সমস্যা নেই। তোমরা আসো, থাকো, ঘোরো, এনজয় করো। ঠিক এই পুরীর বুকে কিন্তু এমন একটা প্রাইম রুম বা এমন একটা প্রাইম ক্যাটাগরি হোটেল তোমাদের সঙ্গে রিভিউ করবো বলেই কিন্তু চলে এসেছি আমি এত দূর থেকে। বা পুজোর বুকিং বা পুজোর পরে যারা তোমরা রুম পাচ্ছ না বলে ভাবছো, তাদের জন্য কিন্তু এই পুরীর লর্ড জগন্নাথ গেস্ট হাউস একদম।
দুশো চার নম্বর রুম, লর্ড জগন্নাথের একটা প্রাইম রুম কিন্তু রয়েছে, যেটা সব থেকে বেস্ট ক্যাটাগরি রুম। দেখতে পাচ্ছ রুম খোলার সঙ্গে সঙ্গে একদম নাইট মুড কিন্তু করা রয়েছে, যেখানে কিন্তু একদম নীল লাইট দিয়ে ও হো একটা মায়াবী কিন্তু রূপ নিয়েছে এখানটায়। আর এই রুমটাতেও কিন্তু তোমরা আরামসে চারজন থাকতেই পারবে, কাপেল ফ্যামিলি রুম। একটা কিন্তু নাইট লাইট রয়েছে, উপরে ফ্যান রয়েছে। তো দাদা লাইটটা ধরিয়ে দাও দেখি এখন কীরকম লাগে, জাস্ট একবার দেখো। ও হো চেঞ্জ, সঙ্গে সঙ্গে কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু লাইট জ্বালিয়ে দিয়েছে, উপরে কিন্তু ওয়াল ডেকোরেট, একদম পরিষ্কার পরিচ্ছন্ন রুম। জাস্ট টেবিলের ডিজাইনও কিন্তু আলাদা, বেডের কাভার এবং যা যা থাকা দরকার। দেখো অ্যাক্সেসরিও কিন্তু এখানে অনেক কিছু রয়েছে, সব কিছু তোমরা পাবে। দেখো কলগেট, ব্রাশ, শ্যাম্পু মেবি, হ্যাঁ সাবান রয়েছে, আর এখানে চিরুনি রয়েছে, রিমোট রয়েছে এসির, এবং টাওয়াল রয়েছে। এটা কিন্তু একটা প্রাইম ক্যাটাগরির রুম তোমরা পেয়ে যাচ্ছ লর্ড জগন্নাথ গেস্ট হাউসে। একবার শুধু কমেন্টে বলো রুমটা কেমন লাগলো। ও ও আমি তোমাদের সঙ্গে একদম থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে ঘুরিয়ে দেখাচ্ছি। উপরে এসি রয়েছে, এখানে একটা ওয়ার্ডরোব রয়েছে এবং আয়নাও রয়েছে, যেখানে তোমরা মুখ দেখতে পারবে। আর এইদিকে রয়েছে কিন্তু তোমরা টিভির ব্যবস্থা দেখতে পাচ্ছ, এই যে সুন্দর ডেকোরেট করা রয়েছে, একটা পর্দাও রয়েছে, খুব সুন্দর লাগছে। আর এখানে কিন্তু একটা নাইট লাইট রয়েছে, যেটা কিন্তু একটা দুর্ধর্ষ রূপ নিয়েছে এখানে। ওহো হো, দুর্ধর্ষ রুম রয়েছে। যাই হোক, চলো এবার তোমাদের এই রুমের এদিকেও একটা টেবিল চেয়ার রয়েছে, দুশো চার নম্বর রুম তোমরা মাথায় রাখবে। আর ওইদিকে রয়েছে একটা ওয়াশরুম, ওয়াশরুম তোমার সঙ্গে শেয়ার করে দিই, চলো দেখো ওয়াশরুমটাও।
একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটা কিন্তু বেসিন রয়েছে, সেখানে একটা হ্যান্ড ওয়াশ রয়েছে, একটা বালতি রয়েছে, মগ রয়েছে, উপরে কিন্তু একটা শাওয়ার রয়েছে, আর এইখানে রয়েছে কিন্তু ওয়েস্টার্ন প্যাটার্ন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু ওয়াশরুম রয়েছে।
তোমাদের সঙ্গে শেয়ার করলাম কিন্তু একটা প্রাইম ক্যাটাগরির রুম, যেটা লর্ড জগন্নাথ গেস্ট হাউসের একদম বেস্ট রুম বললেই চলে। এই রুমটার প্রাইস কিন্তু মাত্র আঠেরোশো টাকা নর্মাল প্রাইস রয়েছে, সিজন ওয়াইজ একটু বাড়ানামা করবে।
সোজা চলে গেল swargadwar সি বিচ। এই হচ্ছে মেন রোড, মন্দির যাওয়ার রোড কিন্তু এটা। এই চলে গেল সোজা একদম জগন্নাথ দেবের মন্দির। এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স, এখান থেকে পায়ে হেঁটেই কিন্তু সমুদ্র রয়েছে, খুব একটা দূরত্বও কিন্তু নয় এটা। তো দাদা, তোমাদের এই হোটেলে ইলেকট্রিক সার্ভিসটা কীভাবে দিচ্ছ?
ইলেকট্রিক সার্ভিস আমাদের চব্বিশ ঘন্টা রানিং, পাওয়ার থাকলে র পাওয়ারে চলে, আর যদি পাওয়ার না থাকে আমাদের জেনারেটরের ব্যবস্থা আছে।
সেক্ষেত্রে কি এসি বা লিফট চলবে?
ঠিক আছে, এসি এসি টেসি সবই চলবে, শুধু পাওয়ার কাট হলে তখন লিফটটা আমাদের বন্ধ থাকে কিছুক্ষণের জন্য, নাহলে চব্বিশ ঘন্টায় লিফট এসি সব রানিং।
বাহ বাহ। তোমাদের এই হোটেল থেকে সি বিচটা কতটা?
এইখান থেকে সি বিচ মাত্র চার মিনিট, ঠিক আছে, এখান থেকে মন্দির মাত্র দশ মিনিট।
আর মন্দির?
তো সি বিচ এখান থেকে জাস্ট দেখা যাচ্ছে, ওই সি ওই সি দেখা যাচ্ছে জাস্ট, তা আমার আঙুল তো ঢিল ছড়া ডিস্টেন্স প্রায়।
সি বিচ দেখতেই পাচ্ছ, এখান দূরে দেখা যাচ্ছে, দেখাই যাচ্ছে রুফটপে রয়েছে।
হোটেলের রুম ক্যাটাগরি, হোটেলের সমস্ত ডিটেলস কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এইবার জানতে হবে আরও কিছু খুঁটিনাটি তথ্য, যেটা আমি এই হোটেলের অনার বা ম্যানেজারের মুখ থেকে শুনে নেব। আর আমি কিন্তু এখানে এসেছিলাম সৌরভদার ডাকে, আর সেই সৌরভদার সঙ্গে কিন্তু কথা বলবো, সমস্ত ডিটেলসটা জেনে নেব।
সৌরভদা কেমন আছো বলো?
ভালো আছি।
আচ্ছা সৌরভদা, তোমার হোটেলের মোটামুটি রুম ক্যাটাগরি যদি ডিটেলসে বলো, তোমার কতগুলো রুম আছে?
আহ, আমাদের এই হোটেলে টোটাল উনিশটা রুম আছে, ঠিক আছে। আর ডাইনিং আছে আমাদের খাওয়ার জন্য, বাস পার্টি বা নর্মাল যারা আসবে বসে খেতে পারবে।
এসি রুম কটা আছে তোমার হোটেলে?
এসি রুম আমাদের টোটাল এগারোটা,
আর নন এসি রুম?
তো আটটা।
স্টার্টিং প্রাইস কত থেকে শুরু হচ্ছে নন এসি?
নন এসি আছে, স্টার্টিং প্রাইস আছে আটশো টাকা থেকে। আচ্ছা, এসিগুলো আছে আপনাদের চোদ্দোশো টাকা আছে নর্মাল এসি, আর একটা আমাদের প্রিমিয়াম কোয়ালিটির এসি আছে, সেটা আঠেরোশো টাকা থেকে স্টার্ট।
আর এসি
রেটটা সিজন ওয়াইজ চেঞ্জ হতে থাকে।
মোটামুটি ধরো এখন তোমাদের যে রেটটা তুমি বললে আটশো টাকা রেট, এই রেটটা যদি কেউ বড় পুজোর পর বুকিং করলো তাহলে মোটামুটি কতটা ভ্যালু বাড়তে পারে মোটামুটি?
হুম। দুশো থেকে তিনশো টাকা বাড়তে পারে।
তোমার এই হোটেলে কি ফুডিং এর ব্যবস্থা কিছু আছে?
হ্যাঁ, আপাতত বলতে আপাতত নেই, কিন্তু হচ্ছে আমাদের ডিসেম্বর থেকে স্টার্ট হচ্ছে যেটা, তো ওই তখন থেকে ডিসেম্বর থেকে আমাদের ফুডিংটা পেয়ে যাবে সবাই। হ্যাঁ, অবশ্যই ফোনেও করা যায় আর অনলাইনেও করা যায়। তে আমরা সমস্ত রকম সাইটে আছি, যেমন মেক মাই ট্রিপ, গোয়াইবিবো, ওয়ো, সবেতেই আছি, ওখান থেকেও বুকিং করতে পারে। ফোন নাম্বারটা আমার হচ্ছে nine zero nine one three double seven double three two. আর একটা নাম্বার হচ্ছে আমাদের যে অফিসে থাকে, eight five three five eight double zero two four one.
অবিবাহিত কাপেল অ্যালাউ করো?
হ্যাঁ অবশ্যই, কিন্তু সেক্ষেত্রে দুজনের আইডি কার্ড লাগবে।
মানে বয়স প্রুফ হতে হবে, এজ প্রুফ হতে হবে।
হ্যাঁ, এজ একদম হতে হবে।
তোমার নিয়ারেস্ট এই ল্যান্ডমার্কটা যদি বলে দাও শর্টে।
আমাদের নিয়ারেস্ট ল্যান্ডমার্ক হচ্ছে আমাদের পাশেই ভারত সেবাশ্রম হচ্ছে স্কুল আছে, আর ওড়িশা গভর্নমেন্টের বায়ানিকা বলে যে হচ্ছে শাড়ি দোকান আছে, ওটা আমাদের অপোজিটেই। তো ওখানে আমাদের এইটা বললেই হবে। আর আমাদের বিল্ডিংয়ের নাম Shyama Bhavan, Lord Jagannath guest house. Check in আমাদের আছে আটটার সময় আর চেক আউট সাতটার সময়।
যদি আমাদের এই ভিডিও দেখে কোনো দর্শক বন্ধু তোমার হোটেলে আসে তাহলে কোনো ডিসকাউন্ট পাবে?
একদম একদম একদম। আমরা হচ্ছে দাদার যদি ভিডিও দেখে আসে তাহলে আমাদের আমাদের এখান থেকে আমাদের হোটেল তরফ থেকে তার কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে।
তোমাদের সঙ্গে তো এই হোটেলের সমস্ত ডিটেলস শেয়ার করে দিলাম, কিন্তু তোমরা এইখানে কিভাবে আসবে?
এই হচ্ছে swargadwar সি বিচ, দেখতে পাচ্ছ এদিকে চলে গেল স্টেশন, পাশে বড় বড় অনেক হোটেল রয়েছে। এই swargadwar সি বিচ, একদম swargadwar সি বিচ থেকে উঠলে উঠে কিন্তু এই রয়েছে কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভুর স্ট্যাচু। ঠিক এই যে হলো হাই রোড, আমরা চলে যাবো ঠিক এই দিকটাতে। দূরে আমার চোখে পড়ছে দেখতে পাচ্ছ গৌরাঙ্গ মহাপ্রভু একদম দাঁড়িয়ে রয়েছে swargadwar সি বিচ। উঠে আসলাম, ঠিক এখানে অনেক দোকান রয়েছে, কেনাকাটা করে নেবে আরামসে, রিল্যাক্সে ফ্যামিলি নিয়ে আসবে। আর দূরে রয়েছে কিন্তু swargadwar শ্মশান, দেখতেই পাচ্ছ। ঠিক এই দিকটা ঘুরলাম এই মোড়টা ধরে, এই দেখো লেখা রয়েছে গাঙ্গুরাম, বিখ্যাত গজার দোকান। ঠিক এইটাকে পাস করে চলে গেলে একটুখানি একশো মিটার ডিস্টেন্সে রয়েছে কিন্তু আমাদের হোটেল। চলো দেখাচ্ছি তোমাদের বয়ানিকার বিল্ডিং। এইদিকে চলে গেল সোজা একদম swargadwar সি বিচ, পায়ে হেঁটে ওয়াকিং ডিস্টেন্স। আর এই লাইন দিয়ে কিন্তু অনেক দোকানপাট রয়েছে। এই রাস্তাটা সোজা চলে গেল জগন্নাথ দেবের মন্দির, ওয়াকিং ডিস্টেন্স। এই যে রাস্তার উপরেই কিন্তু ইয়া বড় একটা বিল্ডিং দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটা কিন্তু আজকে আমাদের প্রপার্টি। দেখো লেখা রয়েছে লর্ড জগন্নাথ গেস্ট হাউস, দেখতে পাচ্ছ। তোমাদের রুম রিভিউ করে দিয়েছি, একদম ওয়াকিং ডিস্টেন্সেই কিন্তু রয়েছে এই হোটেল।
এই রয়েছে কিন্তু ভারত সেবাশ্রমের স্কুল, ঠিক স্কুলের সামনেই কিন্তু রয়েছে লর্ড জগন্নাথ গেস্ট হাউস। দেখতে পাচ্ছ ইয়া বড় সাইজের বিল্ডিং, একদম এই মাথা থেকে পুরোটাই একদম এই মাথা পর্যন্ত টোটালটাই কিন্তু এদের প্রপার্টি। পুরীতে এসছো সি ভিউ অর্থাৎ সি বিচ দেখবে না সেটা কি আর হয়?
swargadwar সি বিচ একদম হাই রোডের উপরেই। এ দেখো পরপর রয়েছে কিন্তু অসংখ্য দোকান, যেহেতু দিনের বেলা এখন বন্ধ, এটা কিন্তু দুপুরের পর থেকে আবার চালু হবে। আর সমুদ্র কিন্তু এখন পুরো উত্তাল সমুদ্র রয়েছে, বে অফ বেঙ্গল কিন্তু একদম উত্তাল, জল কিন্তু অনেকটাই কাছে রয়েছে। তো আমরা যদি সময় হয় আমি একবার তোমার সঙ্গে জিনিসটা শেয়ার করবো একটা টাইমে, যদি টাইম হয়। আর এই হচ্ছে কিন্তু পুরো swargadwar সি বিচ বরাবর যতদূর চোখ যাচ্ছে ততদূর সি বিচ। এইখানে যতগুলো মিষ্টি তোমরা দেখতে পাচ্ছ সবগুলোই কিন্তু পঁচিশ টাকা পিস, সাইজও কিন্তু পঁচিশ টাকার মতোই রয়েছে। আর ঠিক এই দিকটা রয়েছে, এইটা রয়েছে কিন্তু পঁয়ত্রিশ টাকা। আর এখানে দেখো তোমরা যদি গজা নেবে, দেখো গজার প্রাইস দেওয়া রয়েছে। এখান থেকে আমি অনেকবার এখান থেকে আমি অনেকবার কিন্তু খাওয়া দাওয়া করেছি। তো আমরা ওইখানে যে মিষ্টি নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ যে ঘরে নিয়ে নিয়ে নেবো। আর মোটামুটি খারাপ না, এটা কিন্তু একদম এই যে রয়েছে জগন্নাথ যে স্ট্যাচু রয়েছে, ঠিক স্ট্যাচু জগন্নাথ সরি শ্রী শ্রী চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু স্ট্যাচু রয়েছে swargadwar সি বিচ থেকে উঠেই কিন্তু এই যে দোকানটা, দোকানের নামটা একবার দেখিয়ে তোমাদের। এই দেখো দোকানের নাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, এই হচ্ছে দোকান।
যেখানেই রাত সেখানেই কাজ। দুপুরের লাঞ্চ এখন আমরা খাবো কিন্তু চিকেন ভাত দিয়ে আর বেগুন ভাজা। চলো চিকেন কষা বেগুন ভাজা, আহ তো দুপুরের লাঞ্চ কিন্তু জমে যাবে। যেহেতু নিজেরা রান্না করেছি বেশি মেনু হবে না এখানে, হোটেলে আর যাইনি কষ্ট করে, হোটেলেই ব্যবস্থা রয়েছে যখন রান্না বান্না করে খেয়ে নিচ্ছি। তো দুপুরে লাঞ্চ কমপ্লিট করে নিলাম, কারণ এই হোটেলে কোনো ফুডিংয়ের ব্যবস্থা নেই, ডিসেম্বর মাস থেকে চালু হবে। এই হোটেলে যদি তোমরা থাকো, সামনে খাবারের হোটেল অনেক রয়েছে, তোমরা খেতে পারো, রান্না করে খেতে পারো। তো এখানে যেহেতু দু তিনজন ছিল পরিচিত, যেহেতু আমি সৌরভদার ডাকে এসেছিলাম, তাদের সঙ্গে মিশে মিলেমিশেই রান্নাবান্না করে চিকেন ভাত খেয়ে নিলাম, কোনো গল্প হবে না। এখন ঘুমাবো, একবারে দেখা হবে সন্ধ্যাবেলায় বিচ মার্কেটে। ততক্ষণ টাটা। পুরীতে কিন্তু এখন স্ক্যামে ভর্তি, হোটেল স্ক্যাম, হোটেল ফ্রড। টাকা পাঠানোর পরে কিন্তু টাকা পাচ্ছে না হোটেল ম্যানেজার, হোটেল ওনার। এই ফ্রডটা হচ্ছে, এটা কি মানে কি তোমার হোটেলেও কি সেটা হচ্ছে?
না, আমার হোটেলে বলতে এখনও পর্যন্ত সেটা হয়নি, কিন্তু পুরীতে প্রচুর পরিমাণে ফ্রড চলছে। তো সেটার জন্য এখন আমরা যেটা করেছি কি, যে আমাদের গেস্টরা যারা বুকিং করছে অনলাইন বা ফোনের মাধ্যমে, তো ওরা একটা মিনিমাম টোকন অ্যামাউন্ট আমাদের দিয়ে দিলে তাহলে আমরা বুকিং করে ওকে বিল পাঠিয়ে দিচ্ছি কাস্ট আমাদের গেস্টদের। আর নর্মালি আমরা ফিফটি পার্সেন্ট নিই, কিন্তু মানে যেহেতু এখন এইরকম পরিস্থিতি চলছে তাই জন্য আমরা এখন মানে মিনিমাম একটা অ্যামাউন্টেও একটা বিল করে আমি পাঠিয়ে দিচ্ছি। তা সবাই এই ফ্রড থেকে বাঁচুন, ডাইরেক্ট কল করবেন আমাদের বা যে অন্য যে কোনো হোটেলে যাবে গুগল মানে এতে নাম্বার নিয়ে ডিরেক্ট কল করাই ভালো।
দুপুরে লাঞ্চ করার পর রেস্ট নেওয়ার পর আবার সন্ধ্যায় বেরোলাম বিচ মার্কেটটা ঘুরবো বলে। টুকটাক আরও ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমরা কিন্তু ঢুকে গেছি যে পুরীর যে বিচ মার্কেট, এই বিচ মার্কেটে কিন্তু বিভিন্ন ধরনের দোকান রয়েছে, সব ধরনের জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। খাওয়ার তো জিনিস পাবেই, তার থেকে বেশি পাবে যদি তোমরা ফ্যামিলি নিয়ে আসো, তাহলে পকেট পকেট কাটার ভালো জায়গা কিন্তু এইটা, পুরীর সেই সি বিচ। আর এখানে যে হাওয়া রয়েছে সেই হাওয়াতেই তোমাদের মুহূর্ত টাইম কেটে যাবে। আর সামনে যে তোমরা চেয়ারগুলো দেখতে পাচ্ছ, চেয়ারগুলো কিন্তু ভাড়া নিয়ে বসা যায়। আর সমুদ্র কিন্তু, সমুদ্র এখন উঠতে পারবে না, ভাটা চলছে, জোয়ার এখন নেই। আর সি বিচ বরাবর যদি আমি ক্যামেরাটাকে ঘোরাই, তাহলে তোমরা শুধু জাস্ট একবার দেখো বিচ মার্কেটে কত দোকান রয়েছে, সব কিন্তু একদম ওপেন হয়ে গেছে। ওই দূরে কিন্তু রয়েছে বিল্ডিং, ওখানে কিন্তু রোড রয়েছে। আর বিচ মার্কেট, পুরীর বিচ মার্কেট একদম বিচের মধ্যেই, দুর্দান্ত কিন্তু একটা বিচ মার্কেট, একদম জমজমাট বিচ মার্কেট। যেহেতু সামনে পুজোর মরশুম এবং সামনে সিজন শুরু হচ্ছে, কম প্রাইজের মধ্যে ভালো একটা প্রিমিয়াম ক্যাটাগরির হোটেল, আরও কিছু হোটেল থাকবে, সব কিছু ভিডিও আসবে এক এক করে। যাই হোক, আজকের এই গল্প, আজকের এই পর্ব তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হবে আবার নতুন কোনো গল্পে বা নতুন কোনো ডেস্টিনেশনে, তখন তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো Travel with Suman. আজকের মতো বাই বাই। সবাই আমার সঙ্গে বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সকলকে গুড নাইট।